মা, প্রসাদ নিতে হলে লাইন দিতে হবে, এরকম ভাবে হবে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গায়, নতুন একটা মন্দিরে, যেটা আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। আর এই মন্দিরে কিন্তু প্রতিদিন শত শত দর্শনার্থীর সংখ্যা এখানে কিন্তু চোখে দেখার মতো হয়। আমি আপনাদেরকে সেটাই দেখাবো, এখানে যেই মন্দিরে এসেছি কী কী মন্দির রয়েছে এবং কোন কোন দেবদেবী পূজিত হন এখানে। আপনারা পুরো ভিডিওতে আমার সাথে থাকুন, তাহলে আপনাদের বাড়িতে বসে বুঝতে একটুও কোনো অসুবিধা হবে না। আর আমি এই ভিডিওতেই আপনাদের দেখিয়ে দেবো এই মন্দিরে আপনারা কোথা দিয়ে আসলে আপনাদের সুবিধা হবে, সম্পূর্ণ রাস্তাটা, যাতে আপনাদের একটুও কোনো অসুবিধা না হয় এখানে আসতে। চলুন তাহলে পুরো ভিডিওতে যাওয়া যাক। আমি কিন্তু এখন আছি মধ্যমগ্রাম চার রাস্তার মুখের সামনে, আর আমরা কিন্তু আজকে বাসে করে এসেছি। এই যে চার রাস্তার মুখে এই সোজা রাস্তাটা চলে গেছে হচ্ছে বাদুড় রোডের দিকে, আর এইদিকে এই রাস্তাটা চলে গেছে হচ্ছে বারাসাতের দিকে। আর আমাদের যেতে হবে হচ্ছে এই বাঁ দিকে স্টেশনের দিকে, মধ্যমগ্রাম স্টেশনে। তো আপনারা চাইলে এখান থেকে ভ্যান, অটো রিক্সা সবই যায়, তো আপনারা সেগুলো ধরে নিতে পারেন। আমরা কিন্তু হেঁটেই গেছি, আর এখান থেকে কিন্তু হেঁটে 5 থেকে 7 মিনিট সময় লাগলো। আমি কিন্তু এখন মন্দিরে প্রবেশ করছি, আর আপনাদেরকে মন্দিরের পুরো ভিডিওটা দেখাচ্ছি। মন্দিরে কোন কোন দেবদেবী পূজিত হন সমস্ত মন্দির আপনাদের ঘুরে ঘুরে এক এক করে দেখাচ্ছি। দেখুন, এই সাইডে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনের থেকে। স্টেশন থেকেও আপনারা ট্রেনে নেমে এখানে আসতে পারেন।
জয় দাও জয় দাও রাধা গোবিন্দ নামে জয়, রাধা গোবিন্দ নামে জয় দাও জয় দাও রাধা গোবিন্দ নামে জয়, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় জয় রাধে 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 হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি। একবার গৌর হরি হরি বল, প্রেম দাতা নিতাই বলে গৌর হরি হরি বল, প্রেম দাতা নিতাই বলে। হরি নাম লইয়া হে গোপীনারী গৌর হরি হরি বল, নাম লইয়া একবার গৌর হরি হরি বল। বেলা যায় বেলা যায় গৌর হরি হরি বল, জীবনের বেলা যায় গৌর হরি হরি বল, জীবনের বেলা যায় গৌর হরি হরি বল, গৌর হরি হরি বল। প্রেমানন্দে বদন ভরে গৌর হরি হরি বল, প্রেমানন্দে বদন ভরে গৌর, প্রেমানন্দে বদন ভরে গৌর হরি হরি বল, প্রেমানন্দে বদন ভরে গৌর হরি হরি বল হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি, নিতাই গৌর হরি।
আপনারা যখন আসবেন এই মন্দিরে, এখানে কিন্তু আপনারা চাইলে বসতেও পারেন। এখানে দেখুন লেখা আছে বয়স্ক মহিলাদের জন্য, এবং এখানে কিন্তু আলাদা আলাদাভাবে বসতে হবে। বয়স্ক পুরুষদের জন্য কিন্তু এখানে জায়গা রয়েছে, আপনারা সেটা দেখে বসবেন। এখনও কিন্তু অনেক ভিডিও আপনাদের দেখানো বাকি রয়েছে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যখন এই মন্দিরে আসবেন তখন এখানে কিন্তু আপনারা টয়লেট আলাদা জায়গায় পেয়ে যাবেন, আর ওয়াশরুম আলাদা জায়গায়, আর এই যে জল খাওয়ার জন্য আলাদা জায়গায়। সেটা হচ্ছে একদম মন্দিরগুলো ঠিক মাঝখানে। আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম।
আমাদের কিন্তু এখন এই মন্দিরে ঘোরা হয়ে গেল। তো এখন এখানে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছিল, আমরাও কিন্তু লাইনে দাঁড়িয়ে এখান থেকে কিন্তু প্রসাদ নিলাম। আর প্রসাদটা খেতে সত্যি খুব সুস্বাদু। আপনারা এই মন্দিরে কি করে আসবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও আপনাদের মনে যদি আরও কোনো প্রশ্ন থাকে আমাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু তার অ্যান্সার দেবো। তাহলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।